কৃষক ঐক্য পরিষদের সমস্ত সদস্যগণ থানা পর্যায়ে কাজ করছেন, তাদেরকে আমরা অনুরোধ করব অচিরেই আপনারা থানা কমিটি এবং জেলা কমিটি জমা দেন। প্রতিটা ইউনিয়নের প্রতিনিধিত্ব যেন বজায় থাকে, এভাবে আপনারা থানা কমিটিটা করেন। সকল থানা কমিটি নিয়ে আমরা অচিরেই জেলা কমিটি ঘোষণা করব। ঈদের পরপরই আমাদের এই ব্যাপক কার্যক্রম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। প্রতিটা জেলা কমিটি এবং থানা কমিটি আমরা করে দিচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা সিন্ডিকেট মুক্ত এবং ভোক্তা এবং কৃষকের অধিকার রক্ষা করব, এটাই হচ্ছে আমাদের কাজ। আমাদেরকে সবাই সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। যারা যুক্ত হতে চান আমাদের সাথে, তারা আমাদের নাম্বারে ফোন দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর ব্যবহার করবেন। আমরা তাদেরকে নিয়ে কাজ করব দেশের উন্নয়নের জন্য। ধন্যবাদ।